নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা মজাদার টেস্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো টমেটো দিয়ে একটা মজাদার রেসিপি। সেজন্য আমি এখানে পাঁচখানা মানে দেশি টমেটো নিয়েছি, যেগুলো একটু গোল গোল হয়, এর মধ্যে শাঁসটা বেশি থাকে। এটা তোমরা যে কোনো হাইব্রিড টমেটো দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই, তবে একটু পাকা টমেটো হলে রেসিপিটা তৈরি করতে সুবিধে হয়। টমেটোগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছি। এবারে টমেটোগুলোকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমি কেটে ফেলছি এর মানে বোটার দিকটা। এভাবেই সমস্ত টমেটোগুলোকে কেটে নিতে হবে। দেখো আমি এখানে সবগুলোই কেটে নিয়েছি। আর লাগছে তেমন কোনো উপকরণ কিন্তু এই রেসিপিটা বানাতে লাগে না। লাগছে বেশ আট ন কোয়া রসুন নিয়েছি, আর দুটো পেঁয়াজকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী, আর বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। এখানে ধনে পাতা ডাঁটিগুলোকে আমি দেবো না, শুধুমাত্র পাতাগুলোকেই ইউজ ইউজ করব। সেই জন্য পাতাগুলোকে খুব মিহি করে একটু কেটে নিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু সেগুলোও আমি কেটে নেব, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এই রেসিপিটা যখন মুখে কিছু মানে রুচি থাকে না বা জিভের কোনো স্বাদ থাকে না, তখন যদি এটা বানিয়ে খাও, এটা দিয়ে কিন্তু গরম ভাত একেবারে খাওয়াটা পুরো জমে যাবে যাকে বলে, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে। চলো এবারে রান্নায় চলে যাই। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, বেশি কিন্তু দিইনি, এখানে মানে এক টেবিল চামচ মতন রয়েছে। আর বেশ কিছু শুকনো লঙ্কা আমি এখানে পাঁচ ছটা দিয়েছি, একটু সুন্দর করে ভেজে নেব মচমচে করে। তারপরে ভাজা হয়ে গেলে লঙ্কাগুলো তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই কিন্তু আমি এখানে যে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেখান থেকে দেড়খানা মতন পেঁয়াজ আমি দিয়ে দিলাম ভাজার জন্য, আর অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি রেখে দিলাম, এটা পরে কাজে লাগাবো সেই কারণে। পেঁয়াজগুলোকেও বেশ সুন্দর করে একটু ভেজে নেব, তবে মচমচে করার দরকার নেই। দেখতেই পাচ্ছ কীরকমভাবে ভেজেছি, বেশ কয়েক মিনিট ভাজলেই কিন্তু এরকম ভাজা হয়ে যাবে। এবারে ওই তেলের মধ্যে আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করবো না। এবারে টমেটোগুলোকে উল্টো করে বসিয়ে দেবো এবং এটাকে ঢাকা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো এবং ভাজাও হতে দেবো। সঙ্গে যে কয়েকটা রসুনের কোয়া নিয়েছি সেটাও দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এই ফাঁকে ওটা ভাজা হতে থাক, আর এদিকে লঙ্কাগুলো একটু গুঁড়ো করে নিতে হবে, সেজন্য বোটাগুলোকে ছাড়িয়ে নিলাম। আর এখানে আর লবণ দিয়ে গুঁড়ো করার দরকার নেই, আমরা আমাদের হাতে এগুলো সব সয়েই যায়। যারা এগুলো পারছো না এরমভাবে হাত দিয়ে গুঁড়ো করতে, তারা ইচ্ছে হলে একটু হাতে সর্ষের তেল মেখে নিতে পারো, তবে এগুলোতে কিন্তু তেমন এক ঝাল নেই।
এদিকে আবারও ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে টমেটোগুলোকে দিচ্ছি, কেননা নিচ দিকটাও ভালো করে ভাজা হতে হবে এবং সিদ্ধও হতে হবে। রসুনগুলো তো তাড়াতাড়ি ভাজা হয়েই যায়। এবারে উল্টো দিকটাও আরও একটু দিয়ে ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিট বাদে এভাবে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে দেখো এইভাবে ওপর থেকে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। যদি তাড়া থাকে, সেদিনকে আমার একটু তাড়াই ছিল, নাহলে কিন্তু এগুলোকে নামিয়ে ঠান্ডা করেও খোসাগুলো ছাড়াতে পারো। তাই এইভাবে একেবারে গরম গরম করতে যেও না, আমাদের হাতে তো এখন সব কিছুই সয়ে যায়, তাই আমরা পারি। নতুনরা কিন্তু ভুলেও এগুলো করতে যেও না, একটু ঠান্ডা করে তারপরেই কিন্তু এগুলোর খোসা ছাড়িয়ে নিও। আমি কিন্তু ওই প্যানের মধ্যেই একটা স্ম্যাশার দিয়ে ভালো করে একটু টমেটোগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। এবারে ভাঙা হয়ে গেছে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর ভেজে রাখা পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দেখো এখানে কিন্তু আর কোনো তেলের প্রয়োজনও পড়েনি। এরপরে দিয়ে দিলাম লঙ্কা কুচিগুলো। তারপরে লঙ্কা কুচিটাও ভালো করে মিশিয়ে নেব স্বাদ অনুযায়ী। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তারপরেই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর ওই যে বাকি পেঁয়াজটুকু তুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরেই দিয়ে দিলাম শুকনো করে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে সমস্তগুলোকে মিশিয়ে এবারে নামিয়ে ফেলো, গ্যাসের ফ্লেম অফ করে দাও। কিচ্ছু লাগে না, সামান্য এই রেসিপি দিয়েই কিন্তু তোমার ভাত খাওয়া একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া কিন্তু এটা রুটি দিয়েও খেতে পারবে গরম গরম। আমার তো এই রেসিপিটা শুধু শুধু খেতেই বেশি ভালো লেগেছে। একবার খেলে এটা মন ভরবে না, তোমাদের মনে হবে এটা বারে বারেই করে খাই। ব্যাস, রেসিপি তো তৈরি হয়ে গেছে। দেখো কেমন লাগছে ভিডিও দেখে অবশ্যই কিন্তু জানিও। অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে, আর ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখো। ভাত দিয়ে খেতে তো অপূর্ব লেগেছে, মনে হচ্ছে যেন আবারও খাই। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।